শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, বোর্ডে কি দেওয়া আছে দেখে নাও। একটি বাঁশের এত অংশ লাল, এত অংশ ও অত অংশ সবুজ, এত মানে তিন ভাগে তিন, সাত সরি সাত ভাগে তিন অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি আমরা সেটা বের করবো। ওকে, মনে করো একটি কি বাঁশের, মনে করো তোমরা কি এটা একটা কি বাঁশ, এটা মনে করো একটা বাঁশ, ঠিক আছে? এটা কি একটা ওকে, ধরো একটা বাঁশ, ঠিক আছে?
বাস।
তো এটা বাঁশের একটি বাঁশে এত অংশ লাল, যেমন ধরো আচ্ছা এখান থেকে এত অংশ লাল, ওকে, তো লাল কত অংশ? সাত ভাগের এক অংশ, ওকে। তো এবার এটা না আমরা ধরো সবুজ, তাহলে সবুজ কত অংশ বলো তো দেখি?
সাত।
সবুজ হলো গিয়ে কত? সাত ভাগের তিন, হ্যাঁ এটা ঠিক আছে, তিন অংশ।
সাত সাত ভাগের তিন। সাত ভাগের তিন।
তাহলে আমরা মোট কত অংশ রং করেছি এটা থেকে, মানে এতটুকু থেকে এতটুকু আমরা এটা দেখা যাচ্ছে মোট কত অংশ রং করেছি আমরা সেটা বের করবো, ঠিক আছে?
জ
আচ্ছা, তো আমরা এখন লিখবো আমরা লাল রং করেছি, দেখো কিভাবে লিখে নি, লাল রং, না এটা না লিখে লাল এবং সবুজ মোট রং করেছি এটা লিখবো, লাল এবং এবং সবুজ একসাথে লিখে, লাল এবং সবুজ কি করছি মোট রং করেছি, এখানে লিখে নেই, তোমরা এক সাইডে লিখে নিবা, ঠিক আছে?
করেছি।
বা লিখে নেই মোট রং করেছি, আমি নিচে লিখতেছি, ঠিক আছে? তোমরা উপরে লিখে নিবা, ঠিক আছে? ওকে, তো লাল এবং সবুজ মোট রং করেছি সমান দিয়ে, ঠিক আছে? এবার মোট রং মানে কত? সাত ভাগের এক যোগ তারপরে কত আছে? সাত ভাগের তিন, এই তো, ঠিক আছে? হ্যাঁ তিন অংশ, ওকে। তো এতটুকু আমি প্রশ্ন লিখলাম, এটা বুঝতে পারছো তোমরা সবাই? এটা কিভাবে লিখছি বুঝতে পারছো? লাল এবং সবুজ মোট রং করেছি সাত ভাগের এক যোগ সাত ভাগের তিন, এটা বুঝতে পারছো?
জ।
এত অংশ। তো ওকে, তো আমরা জানি প্রথমে আমরা কার কি করবো, এটা কি করবো তোমরা বলো, এটা কি করবো প্রথমে বলো ইসাক বলো, প্রথমে কি করব?
বাঘ। বাঘ। গুণ।
গুণ।
হরগুলোর কি নিব? ইসাক বলো, হরগুলোর কি নিব?
যোগ।
হরগুলোর কি নিব? ইসাক বলো কি করব এবারে, কি করব এবার? হরগুলোর কি নিব?
সাত।
হ্যাঁ সাত তো ঠিক আছে, তো এটা হর সাত, হর সাত হর, তাহলে আমরা প্রথমে হরগুলোর লসাগু নেব, হরগুলোর কি নিব?
লসাগু।
লসাগু নেব, ঠিক আছে? তা সাত হর সাত লসাগু কত হবে? সাত হবে, কত হবে?
সাত।
সাত, ওকে। তো এবার সাত বসালাম, এবার দেখো সাত দিয়ে আমরা এটাকে প্রথমে কি করব, হরকে কি করব?
বাঘ।
ভাগ। তাহলে সাত সাতের মধ্যে কতবার যাবে?
এক।
এক।
একবার, সাত একে সাত। এবার এক দিয়ে এই এককে গুণ করলে কত হবে? এক একে
এক।
এক।
তো এখানে বসালাম এক, তারপরে এখানে চিহ্ন কি বসাবো বলো তো দেখি?
যোগ।
যোগ না বিয়োগ?
যোগ।
বিয়োগ।
যোগ।
বিয়োগ বসালে হবে? আচ্ছা, বিয়োগ বসালে কেন হবে না বলো তো দেখি? হ্যাঁ বলো, এবার দেখে বলো বিয়োগ বসালে কেন হবে না এটা বলো। এখানে কি দেওয়া আছে? মোট যোগ দেওয়া আছে, ঠিক আছে? সেজন্য আমরা এটা মুখ যোগ বসাবো, ঠিক আছে? ওকে, তো এবার দেখো এই সাত দিয়ে এই সাতকে ভাগ করলে কত হয়?
এক।
এক। হ্যাঁ, আর এই একের সাথে এই তিনকে কি করব?
গুণ।
গুণ, তাহলে কত হবে? তিন একে তিন কোথায় বসাবো?
তিন।
প্লাস পরে, যোগের পরে। ওকে, বুঝতে পারছো?
যোগ।
ওকে, তো এবার দেখো তো আমরা বলছিলাম না লসাগু যা থাকবে তা বসিয়ে দেবো সবার প্রথমে লসাগু সাত বসিয়ে দিলাম, ঠিক আছে? তো এখন তিনের সাথে এক যোগ করলে কত হয়?
চার।
চার। তিনের সাথে এক যোগ করলে চার হয়, এই তো, ঠিক আছে? এটা অংশ, এটা অংশ। ওকে, তো সাত ভাগের চার অংশ, এটা প্রকৃত ভগ্নাংশ, আর প্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ কি, ঠিক আছে? এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? তো এটাকে আর কোনো ভাগ করার কোনো প্রয়োজন হয় না, এটাই উত্তর হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো না বুঝো নাই? তাহলে উত্তর হবে সাত ভাগের চার অংশ। কে বুঝো নাই দাঁড়াও। তো যদি বুঝে থাকো তোমা তোমরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে দিচ্ছি তোমাদেরকে। ভালো থাকো।